ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল নিয়ে নির্বাচন ভবনে বৈঠক করছে নির্বাচন কমিশন। আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে জাতীয় নির্বাচন, তারই জোর প্রস্তুতি চলছে। কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিক তফসিল ঘোষণার কথা রয়েছে। আর এই নিয়েই C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে কমিশন বৈঠকে চলছে আলোচনা। দশই ডিসেম্বর বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে নির্বাচন কমিশন। রাষ্ট্রপতিকে অবহিত করা হবে নির্বাচনের সার্বিক প্রস্তুতির বিষয়ে। নির্বাচন ভবন থেকে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তাহসিনা জেসি। জেসি, ইসির বৈঠক নিয়ে জানতে চাই।
রেদওয়ানা, সকালে আমি যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে সকাল সাড়ে দশটা নাগাদ নির্বাচন কমিশন ভবনে এই বৈঠকটি শুরু হয়েছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল সেটি কবে ঘোষণা হতে পারে তা নিয়েই একটি সিদ্ধান্ত কিন্তু এই বৈঠক থেকে আসবে বলে মনে করা হচ্ছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin এই বৈঠকে সভাপতিত্ব করছেন এবং নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই বৈঠকে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন যে নির্বাচনের দিন গণভোট হতে পারে, কাজেই গণভোট নিয়েও গুরুত্বপূর্ণ পর্যালোচনা হতে পারে এই বৈঠকে। আমরা দেখেছি যে সকাল থেকে শুরু হয়ে বৈঠকটি দুপুর একটা পর্যন্ত চলেছে, তারপর এক ঘন্টা নামাজের বিরতি ছিল এবং দুপুর দুটা থেকে আবার এই বৈঠকটি শুরু হবা শুরু হচ্ছে হয়তো।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে নির্বাচন নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলছিলেন যে নির্বাচনের তফসিল ঘোষণার আগে কিছু কাজ থাকে, কিছু প্রস্তুতি থাকে এবং তফসিল ঘোষণার পরে আরো কিছু প্রস্তুতি থাকে। তো তফসিল ঘোষণার আগে যে প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে নির্বাচন কমিশন কিন্তু সম্পন্ন করেছে এবং নির্বাচন কমিশনের রেওয়াজ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের প্রস্তুতি জানাতে তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে থাকেন এবং আগামী দশই ডিসেম্বর আমরা শুনেছি যে প্রধান নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে যাবেন এবং এরপরই হয়তো তিনি নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। তবে সে অনুযায়ী আমরা আসলে ধরে নিতে পারি যে হয়তো এগারোই ডিসেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে, এমনটি ধারণা করা হচ্ছে। একই সাথে আজকের এই বৈঠকে নির্বাচনের গুরুত্বপূর্ণ নয়টি বিষয় নিয়ে তারা আলোচনায় বসেছেন এবং গণভোট তার মধ্যে একটি, এবং গণভোট নিয়েও বিস্তারিত আলোচনা হবে আজকের এই বৈঠকে। হয়তো বিকালের মধ্যে এই বৈঠকটি শেষ হবে বলে আশা করা হচ্ছে এবং একজন নির্বাচন কমিশনার বৈঠক শেষে সাংবাদিকদের বৈঠকের সার্বিক প্রস্তুতি বিষয় নিয়ে অবহিত করবেন। এখন পর্যন্ত আসলে আমার কাছে এই এই তথ্যটুকুই ছিল, হয়তো আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো।
ধন্যবাদ জেসি আপনাকে।